নমস্কার, আপনি দেখছেন Gs News Tv (বাংলা)। আজ 28 November শুক্রবার। আজকের সবচেয়ে বড় কয়েকটি তাজা খবর দেখে নিন এক নজরে। আজকের হেডলাইন্সগুলি। 2026-এর ছুটির তালিকা প্রকাশ করল নবান্ন। কতগুলি লম্বা ছুটি, কতগুলি ছুটি নষ্ট, দেখুন তালিকা। এসআইআর চলাকালীনই চালু হলো নতুন নিয়ম। তালিকায় নতুন ভোটারদের নাম তোলার ক্ষেত্রে বড় পরিবর্তন। শেষমেশ নতুন ওয়াকফ আইন মানল নবান্ন। ওয়াকফ সম্পত্তির খতিয়ান কেন্দ্রীয় পোর্টালে আপলোডের নির্দেশ। হিমন্তর নেতৃত্বে অনাস্থা, উত্তর পূর্বে তৈরি হচ্ছে এনডিএ শরিকদের বিকল্প জোট। শিশুর ওপর পাশবিক অত্যাচারের রায় সেনে উত্তেজনা। মসজিদের ভেতর থেকে হুমকি, আধ ঘন্টা সুযোগ দিন। মধ্যরাতে পঞ্চায়েত প্রধান বাবু মণ্ডলকে লক্ষ্য করে চলল গুলি, আতঙ্ক বালিতে। অনেক বাড়ল ছুটি, 26-এ কবে কবে বন্ধ থাকবে স্কুল, কলেজ, অফিস, কাছারি, তালিকা দিল নবান্ন। আলিপুরের পর কলকাতায় দ্বিতীয় চিড়িয়াখানা, কিভাবে যাবেন? 700 কোটি টাকা মূল্যের জমি মাত্র 1 টাকায় হস্তান্তর, সিপিএমের অভিযোগে মহাকাল মন্দির ঘিরে বিতর্ক। সংবিধান দিবসে সংসদে গড় হাজির, সাংসদদের শোকজ করবে বিজেপি। সাবধান, বাজার ছেয়ে গিয়েছে মেডিকেল দিয়ে রং করা নকল দেশি ডিমে, জব্দ 81,000 ডিম। ওএমআর আপলোডের নির্দেশের পরেই এসএসসি 26-এর নবম দশমের নিয়োগ নিয়ে বড় সড় আপডেট। নতুন করে নিম্নচাপের হুঁশিয়ারি, বাংলায় ফের বৃষ্টি। দুই স্ত্রী, এসআইআর ফর্মে কোন স্ত্রীর নাম লেখা থাকবে, তুঙ্গে বিতর্ক। বামফ্রন্টের বড় সিদ্ধান্ত, 26-এ লিবারেশন এসইউসিআইকে নিয়ে বৃহত্তর বাম ঐক্য। ফর্ম পূরণ থেকে ডিজিটালাইজেশন, এসআইআর এর চাপে ব্রেন স্ট্রোকে বিএলও এসএসকেএমে ভর্তি। শুরু হলো সি টেট 26-এর রেজিস্ট্রেশন, শেষ তারিখ কবে? মালদহের সালিশি সভায় অশান্তিতে মৃত দুজনেই তৃণমূল কর্মী, জেলা জুড়ে জারি তল্লাশি। শহর জুড়ে বাড়ছে বেআইনি বহুতল, 27 প্রমোটারের বিরুদ্ধে এফআইআর হাওড়া পুরসভা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভয়ঙ্কর সংকট, শিক্ষক পদে 50%, কর্মী পদে 70% শূন্য। শুরু হচ্ছে মেগা নিয়োগ প্রক্রিয়া। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আপনার একটি লাইক আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার দেখে নেব বিস্তারিত খবর।
পুরনো বছরের শেষ আর নতুন বছরের শুরু হতে মাত্র কয়েকটা দিন বাকি। বছরের শেষ হতে না হতেই অনেকেই নতুন বছরের ছুটির তালিকা দেখতে শুরু করেছেন। আর ঠিক এরই মাঝে নবান্ন নতুন বছরের অর্থাৎ 26-এর ছুটির তালিকা প্রকাশ করল। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, তাতে লিস্ট 1 এবং লিস্ট 2 মিলিয়ে অর্থাৎ এনআই অ্যাক্ট এবং রাজ্যের ছুটি মিলিয়ে মোট 51টি ছুটি রয়েছে। কিন্তু ছুটি বাড়লেও আসন্ন নতুন বছরে অর্থাৎ 26-এ মোট 8টি ছুটি নষ্ট হচ্ছে। সেই সমস্ত ছুটির দিন হয় রবিবার পড়েছে, না হয় একই দিনে দুটো উৎসব। রবিবার এমনি ছুটি থাকার কারণে আলাদা করে ছুটির তালিকায় ওই দিনগুলোতে আর রাখা হয়নি। রবিবারে যেসব ছুটিগুলো পড়েছে সেগুলি হলো 15ই ফেব্রুয়ারি শিবরাত্রি, 18ই অক্টোবর দুর্গাপুজোর সপ্তমী, 25শে অক্টোবর লক্ষ্মী পুজো, 8ই নভেম্বর কালী পুজো, 15ই নভেম্বর ছট পুজো এবং বিরসা মুন্ডার জন্মদিবস। কেন্দ্রীয় তালিকা অনুসারে 26-এর লম্বা ছুটির তালিকা শুরু হচ্ছে নববর্ষ থেকে এবং শেষ হবে ছট পূজার অতিরিক্ত ছুটি দিয়ে। এছাড়াও দার্জিলিং এবং কালিম্পং জেলার লোকজনদের জন্য কবি ভানু ভক্তের জন্মদিন উপলক্ষে 13ই জুলাই এবং 4 এপ্রিল শনিবার খ্রিস্টানদের জন্য ইস্টার স্যাটারডের ছুটি রাখা হয়েছে। 30শে জুন আদিবাসীদের জন্য হুল দিবস উপলক্ষে ছুটি ঘোষণা করা হয়েছে। নতুন ভোটারদের জন্য ভোটার তালিকায় নাম তোলার নিয়মে বড় সড় বদল আনল নির্বাচন কমিশন। এবার থেকে নতুন ভোটারেরা অফলাইনে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন না, শুধুমাত্র অনলাইনেই আবেদন করতে পারবেন। কমিশন জানিয়েছে যে অনলাইনে ফর্ম 6 পূরণ করেই ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে হবে। এসআইআর এর পর রাজ্যের খসড়া ভোটার তালিকা আগামী 9 ডিসেম্বর প্রকাশিত হবে। পশ্চিমবঙ্গে যে কয়েকজন মৃত ভোটার আছে তাদের আধার কার্ডের সমস্ত তথ্য দিতে বলেছিল নির্বাচন কমিশন। UIDAI এর রিপোর্ট অনুসারে পশ্চিমবঙ্গে বেশ কয়েকজন মৃত ভোটারের আধার কার্ড এখনও সক্রিয়। নতুন ভোটারদের অনলাইনে আবেদন করার জন্য 2002 সালের ভোটার লিস্টে থাকা বাবা মা বা ঠাকুরদা ঠাকুমার নাম দিতে হবে। কিছুদিন আগেই সুপ্রিম কোর্ট জানিয়েছে যে আধার কার্ডের দ্বারা নাগরিকত্বের প্রমাণ কোনোভাবেই সম্ভব না। তারপরই নির্বাচন কমিশন এই বদল এনেছে। কেন্দ্রের নতুন ওয়াকফ আইন মানতে প্রথমে অস্বীকার করলেও অবশেষে রাজি হল রাজ্য। এ ব্যাপারে কোনো উপায়ন্তর ছিলই না, কেন্দ্রের এই আইন মানতেই হতো। সূত্রের খবর, এ ব্যাপারে জেলা শাসকদের কাছে বৃহস্পতিবার সন্ধ্যে চিঠি পাঠিয়েছে সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের সচিব ডক্টর PB Salim. রাজনৈতিকভাবেও এই সিদ্ধান্ত তাৎপর্যপূর্ণ। বাংলায় সংখ্যালঘু জনসংখ্যা প্রায় 30%। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার ওয়াকফ সংশোধন বিল পাশ করানোর পর বাংলায় প্রতিবাদ বিক্ষোভ হয়েছিল। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে জানিয়েছিলেন তিনি পশ্চিমবঙ্গে নতুন ওয়াকফ সংশোধন আইন কার্যকর হতে দেবেন না।
আমাদের এখানে 33% মুসলিম আছেন, তারা শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে থাকছেন, তাদের সুরক্ষা দেওয়া আমাদের কর্তব্য, মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী। এবছরের গোড়ায় সংসদের দুই কক্ষেই পাশ হয় ওয়াকফ সংশোধন বিল 2025। বিরোধিতা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারের সংখ্যাগরিষ্ঠতার কাছে তা ধোপে টেকেনি। রাজ্য এই আইনের বিরুদ্ধে আদালতে গেলেও আশানুরূপ ফল পায়নি। তাই শেষ পর্যন্ত সময়সীমা ঘনিয়ে আসায় আইন মানতে বাধ্য হয় নবান্ন। উত্তর পূর্ব ভারতের রাজনীতিতে বিরাট বদল। হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে অনাস্থা প্রকাশ করে উত্তর পূর্বাঞ্চল গণতান্ত্রিক জোট অর্থাৎ NEDA থেকে সরে আসছে বিজেপির ছোট ছোট শরিক দলগুলি। বিকল্প মঞ্চ হিসেবে ত্রিপুরার রাজা প্রদ্যুৎ মাণিক্য দেববর্মার নেতৃত্বে তৈরি হচ্ছে ওয়ান নর্থ ইস্ট। বৃহস্পতিবার ওই জোটের শক্তি পরীক্ষা হয়ে গেল বিজেপি শাসিত ত্রিপুরায়। মেঘালয়ের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে উত্তর পূর্বাঞ্চলের জনজাতিদের প্রতিনিধি নিয়ে আগরতলার বিবেকানন্দ ময়দানে নিজেদের উপস্থিতি জানালো তিপ্রা মথা। প্রদ্যুৎ কিশোরের অভিযোগ, বিজেপি নিজেদের শরিক দলকেই দুর্বল করে দেয়, যেভাবে করে দেওয়া হয়েছে শিবসেনা থেকে শুরু করে আরও কিছু আঞ্চলিক দলকে। বৃহস্পতিবার ওয়ান ইস্ট নর্থ একতা র্যালিতে উপস্থিত ছিলেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা, নাগাল্যান্ডের প্রাক্তন মন্ত্রী এম এম হনুলুমলো কিকন, মণিপুরের নেতা আর কে মেগন সহ বহু বিশিষ্ট ব্যক্তি। এদিন তাদের অভিযোগ, জাতীয় রাজনৈতিক দলগুলি জনজাতিদের যথাযথ মূল্য দেয় না। বহু আঞ্চলিক দল লোভ বা স্বার্থের জন্য জাতীয় দলের সঙ্গে জোট বাঁধে, কিন্তু পরবর্তীতে সেই আঞ্চলিক দলগুলিকে রাজনৈতিকভাবে বিলীন করে দেওয়া হয়। রায়সেনের গৌহরগঞ্জ এলাকায় 6 বছরের এক শিশুকন্যার ওপর হওয়া পাশবিক অত্যাচার মধ্যপ্রদেশকে কাঁপিয়ে দিয়েছে। এই ঘটনা নিয়ে জনমনে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। বর্তমানে উত্তেজনা বিরাজ করছে। মসজিদের ভেতর থেকে হুমকি দেওয়া নাভেদ নামের এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে আজ আদালতে পেশ করেছে। আন্দোলনের সময় নাভেদ মসজিদের ভেতর থেকে হুমকি দিচ্ছিল যে আমাদের আধ ঘন্টার জন্য বাইরে বের হতে দাও, আমরা হিন্দুদের গলা কেটে দেব। এই মন্তব্যের ফলে পুলিশ নিজে সেই অভিযুক্তকে জেলে পাঠায়। রায়সেনের 6 বছরের শিশুর ওপর নৃশংসতার ঘটনা ক্রমাগত বিতর্কের সৃষ্টি করেছে। গত 26শে নভেম্বর হিন্দু সংগঠনের সদস্যরা গৌহরগঞ্জে জন আক্রোশ প্রদর্শনীর আয়োজন করেছিল। এদিকে আন্দোলন চলাকালীন কিছু দুষ্কৃতী পুলিশের ওপর পাথর ছোড়ে এবং পুলিশ লাঠিচার্জ করে পাথর নিক্ষেপকারীদের ছত্রভঙ্গ করে। এরই মধ্যে মসজিদের ভেতরের একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাতে দেখা যাচ্ছে নাভেদ খান পুলিশের সামনে দাঁড়িয়ে বলছে, আধ ঘন্টার জন্য আমাদের ছেড়ে দিন, আমরা সমস্ত হিন্দুদের গলা কেটে চৌরাস্তা খালি করিয়ে দেব। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই পুলিশ দ্রুত পদক্ষেপ নেয় এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে অবিলম্বে জেলে পাঠায়। তথ্য অনুযায়ী এই অভিযুক্ত নাবেদই কয়েক বছর আগে একটি খুনের মামলায় জেল খেটেছিল। পুলিশ জানিয়েছে, কেউ যদি এই ধরনের উস্কানিমূলক মন্তব্য করে তবে পুলিশ তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে।
ভোটের আগে আতঙ্ক হাওড়ায়, তৃণমূল নেতাকে লক্ষ্য করে চলল গুলি। সাপুইরপাড়া বসুকাঠি এলাকার ঘটনা। বৃহস্পতিবার রাতে ওই পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল ওরফে বাবু মণ্ডলকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি তিনি। তার সঙ্গীকেও গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভোটের আগে এরকম একটি ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। এরপর তাকে এসএসকেএম এ স্থানান্তরিত করা হয়। এক প্রত্যক্ষদর্শী জানান, প্রধানের বাইকের পিছনেই ছিলেন তিনি। আচমকাই গুলি চালায় এক দুষ্কৃতী। বাইক চালাচ্ছিলেন অনুপম। প্রথমে তার গায়ে গুলি লাগে, পরে আরও কয়েক রাউন্ড গুলি চলে, তাতেই আহত হন বাবু। স্থানীয় সূত্রে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব উঠে আসছিল। কারণ খতিয়ে দেখছে পুলিশ। সকাল পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। নভেম্বর প্রায় শেষের পথে, আরেকটি মাস, তারপরেই 26 সাল। চলতি বছর বহু ছুটি পেয়েছেন সরকারি কর্মীরা। 2026 সালে কবে কবে ছুটি, বিস্তারিত ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে নবান্ন সূত্রে। ইংরেজি নববর্ষ 1 জানুয়ারি থেকে ছুটির সূত্রপাত এবং সেই ছুটি চলছে বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উপলক্ষে। বিধানসভা নির্বাচনের আগে ফের মহাকাল মন্দির ঘিরে শুরু হলো বিতর্ক। এবার 700 কোটি টাকা মূল্যের জমি মাত্র 1 টাকায় ট্রাস্টকে দিয়ে দেওয়ার অভিযোগ সরব হল সিপিএম। বৃহস্পতিবার এ নিয়ে সাংবাদিক বৈঠক করেন সিপিএম নেতা এবং প্রাক্তন চেয়ারম্যান অশোক ভট্টাচার্য, যার পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। কমাস পরেই রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগে মন্দির মসজিদ হিন্দু মুসলিম নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। এই আবহে শিলিগুড়িতে মুখ্যমন্ত্রী যেখানে মহাকাল মন্দির তৈরি ঘোষণা করেছেন, সেই জমি নিয়ে সরব হল সিপিএম। তাদের অভিযোগ, 700 কোটি টাকা মূল্যের জমি মাত্র 1 টাকায় ট্রাস্টকে দেওয়া হয়েছে। তিনি এও অভিযোগ করেন, এই জমিটা থাকলে আজকের দিনে এটা কোনো প্রকল্প হতো যেটা এসজেডিএ হাতে নিত, 700 কোটি টাকা মিনিমাম পেত। জমির যা দাম, 50 লাখ টাকা কাঠা ওইখানে। ওই জমিটা দিয়ে দেওয়া হলো হিডকোকে। দার্জিলিংয়ে মহাকাল মন্দিরের পুজো দিয়ে বেরিয়ে শিলিগুড়িতে মহাকাল মন্দির তৈরি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। আমি একটি জমি জেলাশাসককে দেখে রাখতে বলেছি, শিলিগুড়ির পাশাপাশি ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটি বড় মহাকাল মন্দির করব, যেটা সবচেয়ে বড় শিব মন্দির হবে। অশোক ভট্টাচার্য দিন বলেন, একটা জমিতে মুখ্যমন্ত্রী ক্যাবিনেটের সিদ্ধান্ত নিলেন একটা মন্দির করার জন্য, মহাকাল মন্দির। সেই জায়গাটা একটা তথ্য প্রযুক্তি পার্ক হওয়ার কথা ছিল, জমির শিল্পের জন্য জায়গা ছিল। পাল্টা গৌতম দেব বলেন, অশোকবাবু ওইখানে এই কাঠমানির একটি বিস্তীর্ণ অঞ্চলে সবুজ ধ্বংস করে সেখানে গুলি চলেছে, জায়গাগুলি হ্যান্ডওভার করা হয়েছিল। তৃণমূল সরকার চাইছে মন্দির তৈরি করতে। সিপিএম প্রশ্ন তুলছে, শিল্পের জমিতে কর্মসংস্থানের ব্যবস্থা না করে মন্দির কেন?
মহা আড়ম্বরে বুধবার সংসদে পালিত হয়েছে সংবিধান দিবস। অথচ সেই অনুষ্ঠানে গড়হাজির ছিলেন শাসক দল বিজেপিরই বহু সাংসদ। সংবিধান দিবসে গড়হাজির এইসব সাংসদদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে গেরুয়া শিবির। সংবিধান দিবস উপলক্ষে বুধবার পুরনো সংসদ ভবনের সেন্ট্রাল হলে কেন্দ্রের তরফে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে বিজেপির সব সদস্যদের উপস্থিতি বাধ্যতামূলক ছিল। তবে দলের নির্দেশ সত্ত্বেও বহু বিজেপি সাংসদ উপস্থিত ছিলেন না, আর এ নিয়েই ক্ষুব্ধ কেন্দ্রীয় নেতৃত্ব। সূত্রের খবর, কেন বাংলার অধিকাংশ সাংসদ অনুষ্ঠানে গড়হাজির ছিলেন তা রাজ্য নেতৃত্বের কাছে জানতে চেয়ে ইতিমধ্যেই ফোন করা হয়েছে। বিজেপির সাংসদদের অনুপস্থিতি নিয়ে অতীতেও কেন্দ্রীয় নেতৃত্ব একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। এর আগে এক দেশ এক নির্বাচন বিল পেশের সময় হুইপ থাকা সত্ত্বেও বিজেপি সাংসদেরা অনুপস্থিত থাকায় তাদের নোটিশ ধরিয়ে দেয় দল। বাজার থেকে কি বেশি দামে মুরগির ডিম কিনে খাচ্ছেন? তাহলে কিন্তু সাবধান। মুরাদাবাদে এমন এক ভয়াবহ চক্রের পর্দা ফাঁস হলো, যেখানে সাধারণ সাদা ডিমকে রাসায়নিক রং দিয়ে রাঙিয়ে সম্পূর্ণ প্রতারণার মাধ্যমে দেশি ডিম বলে বিক্রি করা হচ্ছে। গুদামের ভেতরে হাজার হাজার সাদা ডিমকে কৃত্রিম কেমিক্যাল রং ব্যবহার করে বাদামি করা হচ্ছিল, যাতে সেগুলি দেখতে একেবারে আসল দেশি ডিমের মতো লাগে। এই নকল ডিমের বাজার মূল্য প্রায় 3,49,000 টাকা বলে জানা গিয়েছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, গুদাম থেকে আর্টিফিশিয়াল কালারের বোতল, ডাই এবং রং সম্পূর্ণ সরঞ্জাম উদ্ধার হয়েছে। সাদা ডিমগুলি প্রথমে ধোয়ার পর সেগুলির ওপর বিপজ্জনক রাসায়নিক রং স্প্রে করা হতো এবং শুকিয়ে দেশি ডিমের মোড়কে ভরে বাজারজাত করা হতো। অভিযানের পর গোটা গুদামটি সিল করা হয়েছে। পাঠকদের সতর্ক থাকার জন্য স্বাস্থ্য দপ্তর বেশ কিছু টিপস দিচ্ছে। যেমন, আসল দেশি ডিমের রং সাধারণত হালকা বাদামি বা সামান্য অসম হয়, কিন্তু নকল ডিমে রঙের প্রলেপ একসার বা অতিরিক্ত চকচকে দেখাবে। যদি ডিমের গায়ে হালকা ঘষা দেন তাহলে হাতে রং লেগে যায়, তাহলে বুঝতে হবে সেটি নকল। আসল দেশি ডিমের আকার ছোট বড় মিশ্রিত থাকে, একেবারে একই মাপের ডিম সন্দেহজনক। দেশি ডিমের দাম সাধারণ ডিমের তুলনায় প্রায় দ্বিগুণ হওয়ায় কিছু অসাধু ব্যবসায়ী মুনাফার লোভে মানুষের স্বাস্থ্য নিয়ে এমন চরম ছিনিমিনি খেলছেন। এই ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। আমাদের খবর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসব আগামী গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ধন্যবাদ।